আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমি এখন sylhet alompur জননেত্রী শেখ হাসিনা শিশু পার্কে আছি। ওই দেখুকা সামনে কাউন্টার, এখান থেকে টিকিট কাটা লাগে, এখান থেকে টিকিট কেটে এটার ভিতরে ঢুকা লাগে। জনপ্রতি টিকিট 30 টাকা। আমি এখন ভিতরে ঢুকছি। এই যে একটা ঘুরতেছে, এটা হলো শিশুদের জন্য। এখানেও বাচ্চারা উঠে এটা চড়তে পারে, কিন্তু এটা চড়তে গেলে একটি শর্ত, প্রতিটা মানে স্পট চড়তে গেলে প্রত্যেকটা মানে অ্যাকাউন্ট টাকা টিকিট কাটতে হবে। এগুলা প্রতিটা জিনিস ওই টিকিট কেটে এগুলা চড়তে হবে। কিন্তু বাচ্চারা এখানে উঠবে এবং বাচ্চাদের জন্য এগুলা। এটা শিশু park, বড়রা ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে যাবে, গিয়া এগুলা দেখাই আনবে। আসলে দেখতে খুবই সুন্দর, বাচ্চারা আনন্দ পাবে, মজা পাবে। আর যাদের বাচ্চা আছে শিশু পার্কে নিয়ে যাইবা, alompur জননেত্রী শেখ হাসিনা শিশু park. ওই দেখো একজনে দাঁড়ানো আছে, কিন্তু তার হাতে দা আছে। এগুলা দেখতে আসলে খুবই চমৎকার একটা জায়গা, খুবই সুন্দর, প্রতিটা জিনিসই সুন্দর। একবার যদি বাচ্চারা এটা চড়ে বারবার চড়ার ইচ্ছা করবে। ওই যে সামনে দেখা যাচ্ছে এটার ভিতরে খালি ঘোড়া, প্রত্যেকটা ঘোড়ার মাঝে একটা একটা করে বাচ্চা উঠতে পারবে, কিন্তু টিকিট কেটে বাচ্চারা কিছু বাচ্চা উঠছে। হয়তো বাচ্চা দেখা যায় ভিতরে ঘোড়ার উপরে আছে। আর এই বাচ্চারা ঘোড়া চড়ের আসলে সুন্দর লাগে, ভালো লাগে, আপনাদেরকেও ভালো লাগবে। এই যে মানুষ দেখা যায় এদের বাচ্চারা লইয়া গেছে, এখানে ঘোড়া চড়াইতেছে। ওই যে আরো তিনজন মানুষ যাইতেছে, তারা দেখের এবং বাচ্চা একটা যাইতেছে, ওতে বাচ্চাটা উঠতে পারে এই ঘোড়া চড়ার জন্য। আর মাঠ সবুজ, ওই একটা রেলগাড়ি যাইতেছে আপনার উপরে দিয়ে, রেলের ট্রেনের সিস্টেম করা রাখছে খুব সুন্দর, উপরে দিয়ে ট্রেন যার, যে আপনি ছোটো বড় সবাই উঠতে পারে, টিকিট কেটে ছোটো বড় সবাই উঠতে পারে। চতুর্মুখা রেল লাইন আছে, এই চতুর্মুখা রেল লাইনে ঘুরে আপনার কাউন্টার আসতে হবে। ওই আরেকটা গাড়ি আছে, আর ওই আরেকটা জিনিস, অনেক জিনিস আছে দেখার মতন। এগুলো সব আমি চিনি না, নাম জানি না, আপনারা দেখবেন, নাম জানিয়ে আসবেন, বা আপনারা জানলে আমাকে কমেন্ট করে জানাবেন।
এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, সবুজ গাছ, রাস্তাগুলাও খুব সুন্দর।
দুলাভাই, সকলের দুলাভাই, মনে রাখুন জানো।
ওই যে একটা ক্যান্টিন দেখা যায়, এখানেও বিভিন্ন জাতের খাবার আছে। ইচ্ছা করলে আপনারা খাবার খাইতে পারবা। আর মনোরম দৃশ্য দেখে আসবেন। আর একটা গাড়ি আসতেছে, এটা গাড়ির রাস্তা, ট্রেন, এটা খুব সুন্দর লাগে, আপনারা এটাও চড়তে পারবেন। ওই এক ভাই ক্যামেরা করতেছে দাঁড়ানো অবস্থায়।
ওই দেখোকা, এখানে একটা লেখা আছে ফুল ছিঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে জরিমানা 300 টাকা।
ওই একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই যে সাইনবোর্ড, এখানে লেখা আছে ফুল ছিঁড়া নিষেধ।
আপনারা সতর্ক থাকবেন, এই shek Hasina শিশু park আইসা ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়লে মতন 300 টাকা জরিমানা দিতে হবে।
আর একটা ফুল ছিঁড়লে 300 টাকা জরিমানা দেওয়া লাগে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যদি একটা ফুল ছিঁড়েন 300 টাকা জরিমানা দেওয়া লাগবে।
সতর্ক থাকবেন, সাবধান।
আপনাদের বাচ্চাদেরকে সতর্ক রাখবেন, একটা ফুল ছিঁড়লে জরিমানা দেওয়া লাগবে।
বাচ্চা বসে
আগেও সতর্ক করিয়া দেওয়া হয়েছে।
খেলাধুলা করে।
ওই একটা আপেল দেখা যায়, আপেল বাচ্চারা উঠে এই আপেল চড়ের, আপেল চড়লে আসলে বাচ্চারা খুবই আনন্দ পায়। আপনারা উঠতে পারবা না, ছোটো ছোটো বাচ্চাদের জন্য বানানো হচ্ছে। ওই একটা বিল্ডিং সুন্দর লাগে, nice একটা বিল্ডিং, আর দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। আপনারা যাবেন, দেখে আসবেন জননেত্রী শেখ হাসিনা শিশু পার্কে।
এখানটা উপরে উঠা লাগে,
আর ওই যে সিঁড়ি দেখা যায়, সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি, তো আমি একা আসলাম, কেউ আমার সাথে আসেন না।
বাচ্চা
আর উপরে উঠে আমি সারা শিশু park দেখা গেছে।
উঠতেছে,
আর এই পার্কের উপরে উঠলে আপনি নদী দেখতে পারবেন এক পাশে, আর চতুর্মুখা মাঠও দেখা যায়, আর sylhet এর অনেক মনোরম দৃশ্য দেখা যায়, বা বাতাস, ঠান্ডা বাতাস পাওয়া যায়। আপনারা ঠান্ডা বাতাস খেয়ে আসবেন। আর পাশেই surmanodi, চতুর্মুখা দেখতে আসলে সুন্দর, চমৎকার একটা জায়গা, দৃশ্য। আপনাদের আমার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করা হলো, এই শিশু park ঘুরে একবার দেখে আসবেন। সুন্দর একটি জায়গা, সবার জন্য যাওয়ার অনুরোধ রইল।
nice.
সবুজ গাছ, মানুষ আছে চতুর্দিকে দিয়ে, ওই একটা রাস্তা আছে।
মেয়ের
আর আমরা ঝড়ের বাদে গেছিলাম হিসাবে মানুষ কম, বিকাল টাইমে গেলে মানুষ খুব বেশি থাকে। আর টাউনের ভিতরে যারা আসেন এরা তো যায়, দূরের মানুষ যারা আছে এরা সবাই বিকাল টাইমে যাইবেন, তে সুন্দর দেখতে পারবেন।
সুন্দর লাগে, ভালো লাগে। আপনারা sylhet এ আসবেন, এই পার্কে সুন্দর লাগে।
যত দেখবেন তত ভালো লাগবে, সুন্দর লাগবে। আপনারা একবার গেলে বারবার যাওয়ার ইচ্ছা হবে। ওই যে আপেলের মতন দেখা যায়, এগুলা বাচ্চান চড়ে, বাচ্চানতে খুবই আনন্দ করে, এনজয় করে, মজা পায়। আপনারা চড়তে পারবেন না, শুধু বাচ্চান যারা আছে এরা চড়তে পারবে। এটার প্রয়োজন অনুযায়ী স্পিড বাড়ায়, আর স্পিড কমাইতে পারে, বাড়াইতে পারে। এইগুলা উঠলে বাচ্চাদের হাসাহাসি করে, আনন্দ করে, মজা পায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
বারাকাতু। আমরা এখন shek Hasina
সবার জন্য এই পার্কের যাওয়ার অনুরোধ রইল।
ওই দেখো এই পার্কে
আর শেষে রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। সবার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইয়া আমি আমার শেষ করলাম। ওকে।